আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে যারা কিনা চাচ্ছেন বাসায় বসে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে জাস্ট জিমেল অ্যাকাউন্ট খুলে আর্নিং করবেন। কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে সেগুলো সেল করবেন তার পুরো প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা ওখান থেকে সবাই জয়েন হয়ে নেবেন, কারণ এখানে সব আপডেট কিন্তু দিয়ে দেবো। কখন কত পিস জিমেল লাগবে, কখন এর কত রেট পড়বে জিমেইলের, সব কিন্তু ওখানেই আপনারা জানতে পারবেন। সো ওখান আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। ওকে এভরিওয়ান, সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো এখানে দেখতে পারবেন উপরে একটি অ্যাকাউন্ট আইকন আছে, অ্যাকাউন্ট আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আপনাদের সবগুলো জিমেল শো করবে। তো এখান থেকে সিম্পলি আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা গুগল অপশন পাবেন, গুগলটা একটি ক্লিক করে দিবেন। যদি স্ক্রিন লক থাকে তাহলে স্ক্রিন লকটি এখানে দিয়ে দিবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে ফর my personal use করে দিবেন। তো আপনাদের এখানে ফার্স্ট নেম লাস্ট নেম যাবে, উপরে জাস্ট ফার্স্ট নেমে একটি দিয়ে দিবেন। এখানে আপনার ইচ্ছা মতো একটি নাম দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন বারবার এখানে নাম ইউজ করা যাবে না, নাম দেওয়া হলে এখান থেকে নেক্সট করে দিবেন। তো এখানে মান্থ ডে ইয়ার যাবে, তো আপনারা মান্থ ডে দিয়ে দিবেন। এরপর এখানে মাস্ট বি মনে রাখতে হবে সালটা এমন হতে হবে যেন বয়সটা আঠারো বছর পূর্ণ হয় বা তার ঊর্ধ্বে হয়। আঠারো বছরের নিচে হলে কিন্তু এখানে মেলটা ক্রিয়েট হবে না। তো যদি ছেলে হয় এখান থেকে মেল সিলেক্ট করবেন এবং মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। এরপর নেক্সট করে দিবেন। এখানে আপনাদের এখন জিমেল তৈরি করতে হবে। তো আপনারা যে নামটি দিয়ে জিমেল খুলবেন ওই নামটি দিবেন, তারপরে জাস্ট তিনটা সংখ্যা দিবেন, এরপর আবার তিনটা অ্যালফাবেট দিয়ে দিবেন এখান থেকে। তো দিয়ে আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে এখন আপনাদের কাজ হচ্ছে কিভাবে শিটে রাখবেন সেটি দেখাবো। আপনারা প্লে স্টোর থেকে শিট, গুগল শিট নামে এই অপশন অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আপনারা প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। তো নিউ শিট ফাইল ওখানে একটি ক্লিক করে দিবেন। তো দেখতে এখন দেখবেন যে ওপরে এইগুলো ঘর কিন্তু ছোট, তো আপনারা টেনে বড় করে দিবেন।
তো যেহেতু আপনারা এখানে জিমেইল রাখবেন, প্রথমে ঘরে লিখে দিবেন জিমেইল দিয়ে টিক করে দিবেন এবং দ্বিতীয় ঘরে লিখবেন পাসওয়ার্ড। তো আপনারা যে জিমেইলটি ওখান থেকে কপি করছেন ওই জিমেইলটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আরেকটি কাজ করতে হবে, এখানে আপনাদের লিখতে হবে অ্যাট the rate, এখানে at the rate Gmail dot com লিখতে হবে। সব যতগুলো জিমেইল আপনারা কপি করে আনবেন সবগুলোর শেষে এটা লিখে দিবেন at the rate Gmail dot com. তো এখান থেকে উপরে একটি টিক আইকন পাবেন, ওখানে ক্লিক করে দিবেন, দেন বের হয়ে আসবেন এখান থেকে। তো আবার আপনারা সিম্পলি আপনাদের ওই যে জিমেইল অ্যাকাউন্টে চলে যাবেন, ওখান থেকে নেক্সট করে দিবেন। এখন আপনারা যে এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড অবশ্যই সবগুলোতে সেম দিবেন। পাসওয়ার্ডটি কপি করে নেবেন এখান থেকে। কপি করে নেওয়ার পর আপনারা এখান থেকে থেকে আপনারা নেক্সট করে দেবেন। কিন্তু এখানে আমার অনেকগুলো জিমেইল ক্রিয়েটের কারণে কিন্তু এখানে স্কিপ অপশনটি আসে নাই, আপনাদের কিন্তু স্কিপ অপশনটি আসবে। আপনারা নিচে লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে স্কিপ অপশন থাকবে। তো আপনারা এখান থেকে সিম্পলি স্কিপ করে দিবেন এবং যেগুলো পারমিশন চাবে ওগুলো করে দিবেন। দেন আপনার হচ্ছে জিমেইল কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এইভাবে আপনারা যতগুলো জিমেইল ক্রিয়েট করতে স্কিপ আসবে ততগুলো জিমেইল তৈরি করতে পারবেন এবং আপনারা শিটে গিয়ে জিমেইল এবং পাসওয়ার্ডটি এখানে সেভ করে রাখবেন। সেভ করার শেষে হলে তো আপনি কিভাবে আমাকে সেগুলো সেন্ড করে দিবেন হোয়াটসঅ্যাপে সেটি এবার দেখাবো। তো এখান থেকে বেরিয়ে আসবেন এবং এখানে দেখতে পাবেন থ্রি ডট থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দিলে দেখতে পারবেন একটি অপশন আছে সেন্ড এই কপি, সেন্ড এই কপিতে ক্লিক করে দিবেন। এখান থেকে এক্সেল অপশনটি সিলেক্ট করে নিয়ে ওকে করে দিবেন। দিলে এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা এখানে সিম্পলি টেনে হোয়াটসঅ্যাপ যে অপশনটি আছে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিবেন, দিয়ে আমার নাম্বারটি নাম্বারটি সিলেক্ট করে দিলেই আমাকে কিন্তু সেগুলো সেন্ড করে দিতে পারবেন। এখন এখান থেকে আরেকটি কাজ করতে হবে, তা হলো আপনার অ্যাকাউন্টে যে জিমেইলগুলো লগ ইন আছে সেগুলো অবশ্যই কিন্তু ডিলিট করে দিতে হবে। তো তো জিমেলগুলো রিমুভ করার জন্য অবশ্যই আপনারা জিমেল অ্যাকাউন্টে ঢুকবেন। এরপর জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা নিচে দেখতে পারবেন ম্যানেজ your account, ওখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সবগুলো জিমেল এখানে শো করবে। তো আপনি যেটা যেটা রিমুভ করতে চান বা যে নিউ আপনার জিমেলটা বাদে যে জিমেলগুলো এখানে নিউ আছে সেগুলো সবগুলো এখানে রিমুভ করে দিবেন।